কি করি?
তুমি করবে এদিক দে, তোমার করো, ফেলে দাও না।
মুকুল
না চলে গেল তোমার আম্মু,
তুমি করো।
যাও। মাথা মোটারে চলে গেল তোমার আম্মু, চলে গেল।
পেলু মা পেলে তাহলে ওপর মারে, ওপর দিয়ে মারতে না, তাহলে ওপরে কেন? আমারটা উপরে যায়।
চলে আসলেন যে আপনারা একবারে।
চলো
না জ্যাকেট টেকেট খুলবেন, এই দেখেন এখন গরম হয়ে যাবেন, গরম হয়ে যাবে। এই বিড়ে খাইলে, বিড়ে খাইলে ধুল পড়বে। হ্যাঁ এখন জানতাম মানুষকে নিয়ে গেছিলাম যে,
কত তাড়াতাড়ি মেলা জিনিস নিয়ে
নিয়ে আসছি। দেখেন চা মারছি। হ্যালো আমার মামা এখন পাতি চা পাতা থেকে চাপাতি বানাচ্ছে।
এই তো আমি এখন করতেছি চা পাতি।
হুম, চাপাই থেকে চা পাতা,
সিলেট থেকে আগত এখন রাজশাহী যাবে
হুম হুম, চাপাই থেকে চা পাতা।
চা পাতি। কতক্ষণ ধরে এরা পাইনি, আবার দেখো তো কত চা পাতি
আরেকজন চা পাতা তৈরির জন্য চলে আসছে।
ওটা দেখি
এখন তৈরি হচ্ছে চা পাতি আমার।
তুমি মামা এদের নিয়ে যাওয়ার জন্য এদের ডার
কি এদান নিয়ে যাওয়া মানে
দেখবে মানুষ এখন ওই কার কেমন চাপাতি হয়, ওই জন্য ডাল ভাঙে নিয়ে আসছি।
কি দিয়ে হয়
হুম, ওটা এক জায়গায় বান্ধে
কাল সুন্দর করে বাঁধতে দাও, পরে তুমি ঢোকা ওটা
ঢুকাবো না, এটা হয়ে যাবে না, এটা বড়, এটা লাগবে।
তাহলে ঢোকো ঢোকো।
হ্যাঁ ওই যে লেটুকো,
আরে ও হুড়ুম করতে দে, আর ছবি তুলো লেটুকো লেটুকো।
লেটুকো হয়েছে হয়েছে হয়েছে, ছবি ছবি মিলে কি।
আরে এখনো বহু টাইম, এখন
এই তো হয়ে গেল, কতক্ষণ লাগলো? বেশিক্ষণ লাগবে না।
ᱟᱵᱚ ᱞᱟᱹᱴᱩ ᱠᱟᱛᱮ
আচ্ছা দিচ্ছি তো, করে করতেছি।
ওরা করে ওকে আবার
ছবি তুলে, ছবি ছবি তোলার জন্য।
খালি ছবি তোলার জন্য।
নানি আমরা এখন আমারটা লোড হয়ে গেছে তো, বুঝতে পারলেন মামা? হ্যাঁ, ওই জন্য লাইভ করতেছি। চা পাতি বানাচ্ছি আমরা।
ভিডিও করতেছে।
লটু গো নিয়ে পড়ছে চিকা লাগা নিয়ে ইয়ে
ᱱᱤᱭᱟᱹ ᱯᱚᱨ ᱨᱚᱦᱚᱲ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱦᱮᱸ, ᱨᱚᱦᱚᱲ ᱠᱟᱛᱮ ᱨᱚᱪᱚᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱨᱚᱪᱚᱜ ᱠᱟᱛᱮ ᱪᱟᱢ ᱧᱩᱭᱟ᱾
রড ইস্তু না। হ্যাঁ হ্যাঁ, কোথায়? এটা কে করবে? কে কে যাচ্ছে? কে কে এরা যাবে না?
আর না, ওকে ডাকছে।
হ্যাঁ, যাও যাও, ঘুরে আসো। এই আপনাকে বানাইতে হবে এগুলা।
রেডি করছি।
রেডি করছি।
ᱚᱨᱫᱷᱮᱠ ᱫᱚ ᱮᱢᱱᱤ ᱜᱮ ᱤᱫᱤᱭᱟ᱾
ᱱᱤᱛ ᱦᱚᱸ 1 ᱜᱷᱚᱱᱴᱟ 3 ᱜᱷᱚᱱᱴᱟ ᱴᱟᱭᱤᱢ ᱢᱮᱱᱟᱜᱼᱟ 7টা ᱵᱟᱡᱟᱣ ᱛᱮ᱾ 1 ঘন্টা ইয়ে লেখা নিয়ে দাও একবারে।
ᱛᱚᱵᱮ ᱜᱮ᱾
আরে ᱱᱚᱣᱟ ᱨᱮᱜᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
ᱱᱚᱣᱟ ᱛᱤᱱ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
হ্যাঁ
ᱵᱟᱹᱞᱤᱧ ᱟᱹᱜᱩᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱠᱷᱟᱹᱞᱤ ᱜᱟᱹᱲᱭᱟᱹ ᱨᱟᱠᱟᱵ᱾
রেডি গো, দাও, হয়েছে। তুমি চা করো, চা খাই একটু। হ্যাঁ দাও, চা খাই। মামা দাও, দাও পাতা দাও।
ᱚᱱᱟ ᱫᱚ ᱤᱭᱟᱹᱭ ᱢᱮ᱾
আমি করছি।
ᱢᱤᱫ ᱫᱚ ᱢᱤᱫ ᱡᱚᱛᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱧᱩᱨᱩᱜ ᱠᱟᱱᱟ ᱛᱚ, ᱧᱩᱨᱩᱜ ᱠᱟᱱᱟ ᱛᱚ, ᱚᱱᱟᱛᱤᱧ ᱢᱮᱱᱫᱟ ᱦᱟᱯᱮ᱾
ᱚᱱᱟ ᱫᱚ ᱟᱞᱚᱢ ᱤᱭᱟᱹ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱤᱭᱟᱹ ᱛᱟᱲᱟᱢ ᱜᱮᱭᱟ ᱵᱟᱝ᱾
কি পদ্ধতি না চা বানানোর।
ᱱᱚᱣᱟ ᱛᱚ ᱢᱮᱥᱤᱱ ᱱᱟᱭ, ᱢᱤᱞ ᱱᱟᱭ᱾
ᱨᱤᱯᱷᱟᱭᱤᱱ ᱫᱟᱠᱚ᱾
ᱚᱱᱟ ᱢᱮᱥᱤᱱ ᱦᱤᱥᱟᱹᱵ ᱫᱚ ᱥᱤᱫᱩ
ᱦᱮᱸ ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱚᱸᱰᱮ ᱦᱚᱸᱠᱚ ᱛᱟᱥᱮᱭᱟ ᱞᱟᱦᱟ ᱫᱚ ᱛᱟᱥᱮ ᱠᱟᱛᱮ
মাঝখানে দাও, মাঝখানে করো মামা, মাঝখানে করো, মাঝখানে করো।
ᱦᱮᱸ
ᱯᱨᱚᱥᱮᱥᱤᱝ ᱟᱠᱚ ᱚᱸᱰᱮ᱾
আপনি কি হয়ে যাবে ব্যাগ।
অনেক প্রসেসিং আছে চা বানানোর।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওটা দেখাবো নি যে চা পাতা কেমন।
ᱡᱚᱢ᱾
এই যে এখন ফুল প্রথম চা পাতা ফুল ফল সহ।
এই যে ফুল আছে, সব সব আছে। ᱟᱯᱮ ᱫᱚᱯᱮ ᱧᱮᱞ ᱦᱮᱣᱟᱣ ᱠᱟᱱᱟ ᱛᱚ? ᱦᱮᱸ,
ᱟᱯᱮ ᱫᱚ ᱪᱮᱫ ᱱᱚᱣᱟ ᱠᱚᱫᱚ ᱟᱞᱜᱟ ᱜᱮᱯᱮ ᱢᱚᱱᱮᱭᱮᱫᱟ, ᱟᱞᱮ ᱫᱚ ᱠᱷᱩᱵ ᱠᱚᱴᱷᱤᱱ ᱞᱮ ᱢᱚᱱᱮᱭᱮᱫᱟ᱾ ᱟᱞᱮ ᱫᱚ ᱠᱷᱩᱵ ᱠᱚᱴᱷᱤᱱ ᱞᱮ ᱢᱚᱱᱮᱭᱮᱫᱟ ᱱᱚᱣᱟ ᱫᱚ᱾
চেয়ারে বসবেন? চেয়ারে বসে মারেন।
ᱦᱮᱸ, ᱪᱤᱠᱟᱹᱛᱮᱵᱮᱱ ᱥᱤᱫ ᱠᱮᱫᱟ ᱩᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱫᱚ ᱟᱵᱮᱱ ᱫᱚ?
এই সময় ᱜᱮ ᱵᱟᱝ ᱞᱟᱜᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱦᱮᱸ, ᱥᱚᱢᱚᱭ ᱵᱟᱝ ᱞᱟᱜᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱮᱱᱟᱱ ᱵᱟᱞᱟᱝ ᱫᱟᱲᱮᱭᱟᱫᱟ᱾
হ্যাঁ, সময় ᱵᱟᱝ ᱞᱟᱜᱟᱜ ᱠᱟᱱᱟ ᱛᱚ। এটা হলো চা পাতা ভাই, চা পাই এখন চা পাতি বানাবো। দেখেন লাইভে থাকেন কিভাবে চা পাতা হয়। এটা হলো অরিজিনাল, কোনো মেডিসিন ছাড়াই। সাইডে করে নাও, আমার সাইডে করলে কাঠগুলো
জি।
ইয়ে ছাড়া কানা কাঠ অনেক ছাড়া কানা, আর মাঝখানে করলে কিচ্ছু হবে না।
হ্যাঁ,
এটা হলো অরিজিনাল চা পাতা। যারা যারা নেবেন দেখবেন, দিব না, দেখবেন চলে আসবেন আমার বাড়ি
হুম, রাজশাহীতে।
রাজশাহীতে। চা খাইতে দেবো কিন্তু দিব না
হ্যাঁ, আমরা সিলেট থেকে সংগ্রহ করছি চা পাতা।
চা পাতা। হ্যাঁ
চলে আসবেন, দেখবেন, খাবেন।
হুম মামা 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 মামা
আইলো তো, কোন দিক গেল আবার ঘুরে কে এলো?
যারা যারা টাটকা চা দিয়ে চা খাবেন চলে আসবেন কালকে রাজশাহীতে। নাকি আমার রাজশাহীতে আমাদের বাড়িতে চা খাইতে দিব, কিন্তু অরিজিনাল চা পাতা দিব না, দেওয়া যাবে না, বুঝতে পারলেন?
হ্যাঁ, দেওয়া যাবে না, বহু কষ্ট করে আনছি,
হ্যাঁ, খালি চা পাতা, যত চা খাবে সমস্যা নাই,
বানায় দেবো।
বানিয়ে দেবো চা। সেই সেই।
বগল থেকে কত কত চাপ হয়েছে
ভিডিওটা তুলতে হবে না,
এখন বর্তমান। আর বাদ বাকি কই ইয়া?
ওরা আছি।
না না, এই যে চা যে গুঁড়া করলে ওটা কই?
ওটা রাখা আছে, সকালটা রাখা আছে।
না না, এখন কারা, এখন কারা এখানে আছে এখনো ইয়া হয়নি।
এখানেই সব, এখানে ওখানেই সব আছে। না
ওরে বাপ রে, ওরা তো রিঙ্কির বলে দিয়ে বুঝছো।
আচ্ছা, হেঁটে স্যাল না, হলাটা হলাটা স্যাল না,
হ্যাঁ না না, আমরা ঢুকিনি ওখানে, হয়নি তো, ঢুকবো ওখানে আমরা ঢুকবো।
ওই ওদের কাছে গেলেই দিবে ওরা।
এই যে এপারে বেরিয়ে একটু এপারে চাটা আছে, চাটা চা গরম করো।
হ্যাঁ, ও চা করবে, চা করবে, চা করবে। একটু ধরো তো এটা একটু, আমি চেয়ার নিয়ে আসি।
এটা কি সিলেটের চা?
এটা সিলেটের সুরমা বাগানের
শর্মা না, শর্মা শর্মা
শর্মা চা, শর্মা বাগান।
মামা
এই যে চা গরম হচ্ছে, এখন গা চা,
তোমার ফেসবুক বাংলা।
বাবু, আমার বাবা আছে।
এই যে চা গরম করছে,
আচ্ছা শুরু করি।
টাটকা একদম অরিজিনাল চা, যেটা চা বলে।
আমরা এটা ধরতে ধরতে জিজ্ঞাসা খুলি,
খোলো খোলো খোলো, ওটা থাক, লাইফে নাই।
গরম হয় ব্যাগটা খুলে নি। আমরা সাথে সাথে চা বানাচ্ছি,
এই দেখেন চা বানাবো এখানে। এই যে গরম পানি,
তোমরা পানিও দেখাও।
পানি দেখাইছি, পানি দেখাইছি।
হ্যাঁ,
আগে চাটা একটু ইয়া করে নি।
এই চা গরম হচ্ছে,
ᱱᱚᱣᱟ ᱞᱟᱦᱟ ᱜᱩᱸᱰᱟᱹ ᱟᱨ ᱟᱞᱚ ᱱᱚᱣᱟ ᱞᱟᱦᱟ
দিবে না।
একদম অরিজিনাল টাটকা চা,
ওটা ঘোরাইতে হবে।
হুম
এটা আগে তারপরে
এটা চা বলে।
হুম।
লিগার খাবে না আনলিগার খাবে।
যারা গ্রিন চি খাবেন,
এদিকে ওই যে চাও খাচ্ছে
চা,
হ্যাঁ, ওই যে চাও খাইতেছে,
ওই এখন বানাচ্ছি
ওটাও দেখা।
ওই যে চাও খাইতেছে, অরিজিনাল যেটা চা, ওই যে ওনারা দুজন চা খাচ্ছে,
গ্রিন চা, গ্রিন চা, গ্রিন টি।
ঠিক চা, আমরা সাথে সাথে চা বানাচ্ছি।
সাইডে দিও না, সাইডে দিলে ইয়া হচ্ছে আমার, ওই যে কি বলে কাঠের, কাঠের গুঁড়া হচ্ছে।
সিলেটের যেটা চা বলে।
মাঝখানে দেন একবারে, মাঝখানে দেন না, ওকে মাঝখানে দেন একবার, মাঝখানে দেন।
ওরা হচ্ছে, আরে ওরাই তো দিতে এসছে।
এদিকে বানাচ্ছে, এদিকে আবার চা গরম করে খাচ্ছেও।
ইয়ে উল্টো মামা, মামা উল্টো উল্টো উল্টো, এটা উল্টাই দে, বুঝছো?
থামো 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 থামো।
উল্টে দাও তাহলে ভালো হবে।
হ্যাঁ,
একবার উল্টাতে আর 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 ওইটাতে আর ওই নতুনটা দেখাইবেন, এটা বুড়া হওয়ার পরে ওই পরে আবার।
আচ্ছা, এটা অন্যটা দিয়ে দেবো।
দেখেন দেখেন আপনারা কিভাবে চা বানাচ্ছে। যে যে চিনি
চিনি ছাড়ে চা হচ্ছে।
চা।
চিনি ছাড়া না, চিনি দিচ্ছে,
চিনি দিচ্ছি।
হুম হুম, সাইডে দেন না, সাইডে দেন না।
এই যে আপনারা দেখতেই থাকেন।
ওই বাড়িতে গিয়ে একটু ঢিঙ্কিতে
অরিজিনাল যেটা চা বলে, দেখায় রাস্তাতে
ঢিঙ্কি নাই, ঢিঙ্কি নাই,
আরে ঢিঙ্কি না, এখানে করবো। ওই যে এখানে একটা ঢিঙ্কি আসে না ওলা, ওখানে করবো না, ওখানে গেলে তো আরো দিবি আমারও।
কি করে মানে চিনি লাগে দেখেন।
ওই যোগে আছে ইয়েদের ইয়েতে অনেকগুলা চা পাতা দিছো।
হয়নি মামা, এটা হয়নি।
না হয়নি এখনো। মাছ খাই, থাম, আরেকবার উল্টে দিই নাকি? আরেক উল্টে দিই
আমাদের দেশটা হলো মজার দেশ, যা করবে তাই অনেক কিছু করার আছে।
একবারে। মজার দেশ।
দেখেন আপনারা গরম পানি দিয়ে কিভাবে চা করছে।
কিরণ তো দোকান আর কে চালানো
ওই যে ওরা
কোথায় গেছে?
ওই যে দিকে
দেখছি না যে।
আসছে ওরা।
এখানে দেখাও কি মানে বানাচ্ছে।
আচ্ছা, চা তৈরি হয়ে গেল।
তো সাথে সাথে এখানে
সাথে সাথে ওটা কি পলিথিনে থুইতে হবে এখন সরাসরি?
আরে ঘোড়া করা
আর একটু করো, গুঁড়ো করো।
না গুঁড়া করতেছি, এটা সাথে সাথে চা হচ্ছে।
হ্যাঁ, ওটা আমরা দেখাচ্ছি,
এখান থেকে নিয়ে যায় ওখানে চা হচ্ছে।
এই এলাকার লোকে দেখছে।
হুম,
সেখানে নিয়ে ওখানে চা হচ্ছে।
এটা হলো মেশিন ডিজিটাল।
অরিজিনাল বাংলাদেশি মেশিন।
হ্যাঁ, এবার খাও খাও।
রাখো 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 রাখো।
চা কত লাল নাকি?
হ্যাঁ, চা পাতি, সবুজ চা, সবুজ চা।
আরো লাল করে দে, অন্যটা আলাদা আছে। চিনি
চা না চা দেখেন, সেই চা,
লবণ আর চিনি দিয়া।
কোন চা আছে? এইটাই
এই চা না তা কোন চা আলাদা চা?
এইটা কোন চা?
আর ঢাকা থেকে আনছে নাকি?
সিলেটের
সিলেটের চা সিলেটে খাচ্ছি, নিজে বানায়।
সিলেটের চা, সিলেটে অরিজিনাল বানাচ্ছে।
সিলেটের চা, ওরা আমি বলতেছি এটা কি সিলেটের চা?
সিলেটের চা সিলেটে বানাচ্ছে, সে
শর্মা,
ঢাকা থেকে হয়, ঢাকা থেকে চা না না, ঢাকা থেকে চা বাগান আছে
নিজে তৈরি করে দেখাচ্ছে।
না, ঢাকা চা বানাচ্ছে কি নাই?
তাহলে
ঢাকাতে
এটা শর্মা চা, শর্মা
সুরমা চা,
শর্মা চা,
চা
সুরমা চা।
এটাই শর্মা চা।
এটা সিলেটের চা বাগান, ঢাকাতে তো কোনো চা বাগান নাই।
সিলেটের শর্মা চা।
মানে এশিয়া মহাদেশের সবচাইতে বড় চা বাগান হচ্ছে সুরমা চা বাগান।
হুম,
হ্যাঁ, হবিগঞ্জ।
হ্যাঁ,
হবিগঞ্জ।
চা এটা ঢাকাতেও নাই, আর ᱠᱟᱹᱢᱤ ᱫᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱨᱟᱡᱽᱥᱟᱦᱤ ᱛᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾
বলেন তো মামা, এটা হঠাৎ হবে।
ᱦᱮᱸ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱪᱟᱞᱜᱟ ᱛᱩᱵ ᱠᱟᱛᱮ ᱤᱭᱟᱹ ᱵᱮᱜᱽ ᱨᱮ
আর গুঁড়া করো,
হ্যাঁ,
ᱫᱚ
চাটা খাই।
আরে চা খাচ্ছি তো, চা আমরা করবো, এটা করবো পলিথিন তো।
পলিথিন পলিথিন দিব না, এই ব্যাগে রাখবো।
না না, পলিথিনে পলিথিনে
ও ব্যাগে ঢুকাই
হুম, পলিথিন।
পলিথিনে পলিথিনে বলে ভিতরে ভিতরে তো পলিথিনে যে একটা দিল না,
পলিথিনে আর ইয়ে ঢুকাইলে ব্যাগের ভিতরে ঢুকাইলে
আচ্ছা দেবো লেডু।
তখন
ওই সকালকার লেডু, সকালকারটা কই লেডু?
সারা রাতে এটা রং হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এলাকা ছিল ওটা।
ওই একটা মোটা করে দিলে ভালো হবে।
হুম হুম হুম,
আর কালকে রোদ্রে এটা শুকাইবে,
কালকে রোদরে আবার শুকাবো এটা।
কালকে আমরা রোদ,
যতদিন না শুকাবে ততদিন শুকাইতেই থাকবে,
হুম,
রোদ যদি না থাকে
বাতাসে
রোদ তো না,
আর রোদে এত
লাগবে, তারপরে মেলায় রাখবে বাইরে।
রাস্তাতে রোদ আছে।
রোদ একটা যদি বেশি হয় কর্মর, তখন ইয়া মুড় দিতে হবে।
ধরো তো
একটু গুড় দিয়ে চালনি দিয়ে একটা ইয়ে করলে ডাঁটিগুলো আলাদা হয়ে যাবে।
চাটা আমি সরাই মামা, দেখি ওটা সরাস তো।
দাও না, তুমি দাও, সুন্দর করে দাও।
মনে হচ্ছে রান দিতে বলি আচ্ছা, রান তো বাং কার চা কানা।
হ্যাঁ হ্যাঁ,
চাটনি করা
চা আমাদের চা।
গরম গরম চা খা, মজা লাগবে।
হুম
আমরা হড় বাঙালি।
বাঙালি আমরা যত বাঙালি।
হুম,
মামা দাও আবার।
চাও খাচ্ছি, চাও খাচ্ছি, চা তৈরি করছি।
এটা হলো ইন্ডিয়ান চাপাতি।
আরে ইন্ডিয়ান কেন?
এই যে এটা, এই যে লাল লালগুলা, লাল লাল ইন্ডিয়ান।
হ্যাঁ, সব
দেখো দেখো,
আরো খানে আরো ঢের আরো ঢের আরো আরো দাও, আরো দাও।
আরে দেখো কিভাবে বানাতেছে চা, দেখো
ঢের ঢের খাইলো আর কেন্দ্র আরবি কোথায়
তুমি সারা দিন সারা রাতে ওইটা ফেস করবে না।
এই যে।
थोड़ा आ गया तो थोड़ा थोड़ा
আরে যারা লাইভ আছেন দেখতে থাকেন, দেখতে থাকেন।
হ্যাঁ,
হ্যাঁ,
মামা মামা হুড়ুম করো, আমি চা খাই একটু।
এটা ডিজিটাল ফ্যাক্টরি।
মেলা লোক আছে, 200-250 জন দেখে ফেলবে এটা।
হ্যাঁ
বন্ধ করলে 200-250 জন দেখে ফেলবে এটা।
তাই
হুম, সব দেখাবো না।
দিয়ে মানে
চা খাবো আর হলো চা পাতি তৈরি বানাবো।
বানাবো।
ও এটা চিনি
চিনি দিছে না,
চিনি।
চা বানাচ্ছি ও, চা খাচ্ছি ও,
স্বাদই আলাদা না,
স্বাদে। আরে এইভাবে অরিজিনাল চা কই পাবে?
এটার মজাই আলাদা।
অরিজিনাল চাটা মজাই আলাদা।
কি চা খাচ্ছি, কি চা খাচ্ছি?
হ্যাঁ
ᱟᱢ ᱫᱚ ᱦᱚᱲᱢᱚ ᱛᱟᱞᱟ ᱨᱮ ᱛᱟᱞᱟ ᱨᱮ
বালটুয়া তিন জস্তে মালটুয়া কিন্তু তাহলে কি হয়ে গেল না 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 কি করে মালটুয়া আমি পারবো না, লাস্টে খারাপ হাত খারাপ হয়ে যাবে।
চাটা খাইয়ে না।
এই চা খালি ধরে থাকলে না, চা টেস্ট কিরকম?
ও একটু মুখে দাও, ওই যে ছবি তুলতেছে, তাহলে কেমনে বুঝবে চা খাচ্ছে?
টেস্ট খুব সুন্দর চা। এখনই বানাচ্ছি, এখনই চা বানা হচ্ছে আমাদের।
চাও খাচ্ছে আমি
হ্যাঁ,
ওই যে দেখেন পানি গরম করে রাখছে, এই যে
এই যে চা এখনই বানাচ্ছে, এখনই করছি চা।
করছে।
ওই যে পানি গরম,
অরিজিনাল চা
এই যে গরম করছে পানি, পানি গরম করে চা বানাচ্ছে, এই যে খাচ্ছে,
ভিটামিন সি।
হুম।
এটা খাইতেই আছে, এই যে চা তৈরি করছে।
হ্যাঁ
আমরা নিজে খাচ্ছি, বানায় খাচ্ছি,
আমরা তো ভাড়া ইয়া দিচ্ছি
ফেসবুক রূপে
নিয়ে যাবো, বেনা দেবো, নিয়ে যাবো।
না, না আমরা ফেসবুক ওরা দেখবো কি, ওটা পাঠাবো কি,
ᱱᱤᱭᱟᱹ ᱫᱚ ᱤᱭᱟᱹ ᱪᱟᱞᱟᱣ
আমরা ইয়া পাঠাবো কে?
হুম।
ᱟᱨ
হেভি টেস্ট।
ᱯᱩᱞᱤᱥ ᱵᱟᱨ ᱴᱷᱮᱡ ᱠᱚ ᱪᱮᱠ ᱮᱫᱟ᱾ ᱱᱚᱝᱠᱟ ᱫᱩᱲᱩᱵ ᱠᱚᱜ ᱢᱮ ᱟᱨ ᱚᱱᱟ ᱵᱮᱜᱽ ᱫᱚ ᱚᱱᱟ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ ᱤᱭᱟᱹ ᱠᱟᱜ
তাহে কেন দেখছে?
4 কেজি পাতা ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾
আমি আমারও তো ওই দিন আমি 3 কেজি পাতা লইয়ে গেছি, পুলিশ তো আমারও ধরছে।
ᱛᱚ ᱫᱮᱠ ᱨᱮ ᱟᱫᱚ ᱱᱚᱝᱠᱟ ᱤᱭᱟᱹ
আমি বললাম কি আছে? আমি বললাম 2টা কাপড় আছে আর ইয়া 3 কেজি চা পাতা আছে।
ᱵᱮᱜᱽ ᱛᱚᱠᱚ ᱪᱮᱠ ᱠᱮᱫᱟ᱾
তো ছাড়ি দিছি। হতায় হতায় দেখছে দেখছে।
ᱵᱮᱜᱽ ᱛᱚ ᱪᱮᱠ ᱠᱚᱨছে কিন্তু ওই চা পাতাটা কিরকম মায়ের।
মানে ওরা কি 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 মানে কি খুঁজছে, ইন্ডিয়ান ইয়া মাল
হ্যাঁ, জানি না চা পাতা থাকলে কি বলবো।
চা ভাই থাকলে কি হবে? আমাদের দেশে যদি আমরা যদি না খাই তাহলে খাবে কে?
হ্যাঁ
না
আমার তো সাহস ছিল যে আমাকে ধরলেও তো আমি তো চা বাগানের একজন সর্দার, আমি তো ফোনে যোগাযোগ করাই দিতাম যে
হ্যাঁ
নিয়ে কথা বল।
হ্যাঁ।
কোন জায়গা থেকে আসছি, আপনারা যোগাযোগ করতে পারেন। বলেন উনাদের সাথে, সাহেবের সাথে কথা বলেন, সাহেবের ফোন নাম্বার আছে, বাবুর ফোন নাম্বার আছে,
হ্যাঁ, সর্দাররা তো চা পাতা পায়, ওরা নিতেই, এরা আত্মীয় স্বজনের
হ্যাঁ জলদি করো তো,
চা
জন্য।
তোমার তো চা খাওয়া তুমি।
খাইতে দিব না, চা খাই।
লাইভ শেষ করো, লাইভ শেষ করো।
ঠান্ডা হয়ে যাবে তো, চাটা খায় না, চাটা খায় না।
রেখে থাকো আর।
আচ্ছা দেখে যান মামা।